গুড মর্নিং বন্ধুরা, সবাইকে একটা নতুন video তে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকে এত সাজা গোজা কারণ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে হচ্ছে আমার Panchamrit স্বাদ অনুষ্ঠান, যেটা 5 মাসের হয়, মানে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে 5 মাসে হয়, যেটা হয়তো আমি জানি না, যত সম্ভব হয়তো শ্বশুরবাড়ির তরফ থেকে দেওয়া হয়। তো মা বাপি আরও মিলে আজকে আয়োজন করেছে Panchamrit স্বাদের একটা ছোট্ট অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান। কেউ নেই, শুধুমাত্র আমরা চারজন আছি আর আমাদের ঠাকুরমশাই সুভাষবাবু শুধু উনি আসবেন একটু পরে। তো আমি একদম ফুল রেডি হয়ে গেছি, সুভাষবাবু এক্ষুনি চলে আসবে। সুভাষবাবু আসার আগে তোমরা একটু চট করে একটা ক্লিপ দেখে নাও। ও গেছিল আমাদের এখানে বাসদহিতে কপিলমুনি আশ্রমে, তো সেটার একটা ছোট্ট video তোমরা দেখে নাও, ওটা রইলো তোমাদের জন্য। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, কারণ মন্দিরটা শুনেছি বিশাল বড় একটা মন্দির, খুব সুন্দর একটা মন্দির। আমার যাওয়া হয়নি, আমাদের বাড়ির ওখানে একটা আছে, ওইটা হচ্ছে মেন মন্দির, এটা হচ্ছে সেকেন্ড মেন। ওইটা আমাদের বাড়িতে পূর্বস্থলীতে যেটা আছে, যারা পূর্বস্থলী থেকে ভিডিওটা দেখছো তারা জানোই যে কপিলমুনি আশ্রমটা কতটা বড় একটা আশ্রম। তো তোমরা তার আগে চট করে আমাদের বাসদুনি কপিলমুনি আশ্রমটা একটু ঘুরে দেখে নাও।
তো গাইস আমরা এখন কপিলমুনি, আমরা না সরি, আমি এখন কপিলমুনির আশ্রমের ভিতরে আছি। আর এখানে একটা কাজে এসেছি। এই যে আশ্রমটা দেখো, এটা আমাদের বাঁশদ্রোণীর কপিলমুনির আশ্রম, বেশ বড়। ওই যে মন্দির দেখো, আশ্রম চারিদিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে কারোর সঙ্গে কথা বলতে হবে দেখি। বিশাল বড় আশ্রম। হ্যাঁ নিশ্চয়ই আসবো, আসছি বাবা। তো আমরা এখন আশ্রম থেকে বেরাচ্ছি বন্ধুরা। আশ্রমটা তোমাদেরকে যতটা পারি দেখিয়েছি, বিশাল আশ্রম, এটা আমাদের বাঁশদ্রোণী এলাকার আশ্রম। আর ওইদিকে কাটোয়া লাইনেও একটা মেন হেড আশ্রম যেটা আছে, মানে পূর্বস্থলীর ওইদিকে, ওটাও কপিলমুনির সবচেয়ে বড় আশ্রম। আর আমাদের বাঁশদ্রোণীর মধ্যে এইটা রয়েছে, খুব বড় বিশাল আশ্রম, চারিদিকে দেখো।
তো তোমরা দেখে নিয়েছো কপিলমুনি আশ্রম ঘোরা হয়ে গেল তোমাদের। সুভাষ কাকু চলে এসেছে, এবার আমি যাব ভেতরে, কারণ সুভাষ কাকু আমাকে ডাকাডাকি শুরু করেছে, এবার আমাকে যেতে হবে। ঠিক আছে, তোমরা চলো আমার সাথে পেছনে পেছনে, আমি ভেতরে যাই। এবার শুরু হবে আমাদের Panchamrit অনুষ্ঠান।
এই দেখ, মানে একদম মানে সামান্য
ওটা দিয়ে শুদ্ধ হয়ে যায়,
এক গাদা দেয় দেখি।
তোমাকে ওটা খেতে হবে।
না রে কি খাওয়া,
কি খাওয়া খেতে হবে কিন্তু।
এটা তো এক গাদা না না, এ তো সামান্য বিয়ে
কোনো ব্যাপার
আরে ওকে লুকিয়ে রেখেছি এতদিন।
আমার কোনো ব্যাপার নেই, কারণ হচ্ছে গিয়ে
না না, অনেকে ইয়ে পায় তো, ঘেন্না পায়
বলছি
এগুলো তো হিন্দু ধর্মে এগুলো
তো।
এটা তাহলে কি করবো?
প্রচন্ড পবিত্র বলেই মানা হয়,
কি মধু দাও,
ওই যে
সুতরাং শুধু শুধু এইসব পবিত্র জিনিসকে ঘৃণা করে
ওগুলো ফেলে দাও,
না না, বাপি লুকাচ্ছিল, বলে কি, বলে কপিল
না, এটা কি ওকে কাছাকাছি খেতে হবে নাকি?
ওটা ওটা খেতে হবে পরে।
আচ্ছা পরে খেতে হবে।
আগে শ্বশুর খাবে, শাশুড়ি খাবে,
না না, শ্বশুর শাশুড়ি খাবে না।
শ্বশুর শাশুড়ি খাওয়ার প্রসাদ করে দেবে, শ্বশুরের প্রসাদ খাবে।
বেশ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
না, বাপি বলে কি কপিল মুনি আশ্রম থেকে মাটি আনতে যাচ্ছি, এতদিন ধরে লুকিয়েছিল।
আরে আমাকে এসব লোকানোর কোনো ব্যাপার নেই, আমি কোনো ব্যাপার নেই এসব।
এই
কি হয়েছে?
বড় বড্ড দুষ্টুমি হচ্ছে, বড্ড দুষ্টুমি হচ্ছে।
বউ বউ,
ও দেখবে এখানে এসে কি হচ্ছে।
হ্যাঁ একা একা বেঁধে রেখেছি তো, এই জন্য বউ।
একা রেখেছে না, ওর হচ্ছে গিয়ে টার্গেট হচ্ছে এখানে এসে দেখবে
এই
হ্যাঁ
কি হচ্ছে ব্যাপারটা এখানে।
আর শুকবে
না দা দা দা
এমা ইয়েতে ছুরি বা কিছু বেশ করে যাচ্ছে।
হ্যাঁ বলো, কি গো? ছুরি
আরে এখানে অন্য কিছু হচ্ছে না, দেখাবো দেখাবো কি হচ্ছে, দাঁড়া
কোন ছুরি?
দাঁড়াও, কাটতে দিচ্ছি, ছুরিটা ভেঙে গেছে।
দাঁড়া, এখানে কি হচ্ছে দেখবি তুই।
দেখ কি হয়েছে, দেখ।
আয় এদিকে আয়, আয় আয় এদিকে আয়।
আয় আয় দেখ, এই যে
এই যে দেখ, কি দেখ দেখ,
হয়েছে,
এখানে বস, এখানে বস, কিচ্ছু হয়নি এখানে, এমন কিছু হচ্ছে না, তুমি দেখো। হ্যাঁ তুমি দেখো, তোমার অত টেনশন করার কিছু নেই।
দেখ। হ্যাঁ ঠিক আছে।
এই টেটু, তুই তো আগে দেখেছিস রে।
ওকে
ও বারবার প্রশ্ন করছে, দেখছো না কি ব্যাপার, কি হচ্ছে না হচ্ছে,
ও জবাব দিহি,
জবাব দিয়ে করতে হচ্ছে।
বাবলি জল দিতে আসে, ড্রাম দেখলে ভয় পায়।
চিৎকার করে।
ও ভাবে কি যদি আমি যদি আমায় ভরে নিয়ে চলে যায়। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমাং পদম সদা পশ্যন্তি সুরায় দিবীব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবাজস্বরিত পুনরিদক্ষং সবজ্ঞভ্যন্তরং সুজং সুজং সুচি গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী রশ্মিনা সন্ধাং কুরু। সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈ পরমাঙ্গতি। ওম গাং গঙ্গাই মাত প্রসিদ গাং গঙ্গাই মাত প্রসিদ ওম গাং গঙ্গাই মাত প্রসিদ। ওম পবিত্র বজ্র হুং পট্র পবিত্র বজ্র হুং পট্র পবিত্র বজ্র হুং পট্র স্বাহা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প সম্ভব পুষ্প চাবকেন্দ্র চাহং পরশরহিত দুর্গন্ধ দিব্য নম। গন্ধধারাং দ্বাদশ নিত্যপুষ্টাং করি সর্বভূতাং তমি প্রবেশং। ওম হ্রিং আদর সত্ত্বে কমলাসনান অশ্বাসন মন্তস্য মেরুপৃষ্ঠ ঋষি শীতলাং ছন্দ কুর্বদ্দেবতা আসন উপসন বিনিয়োগ। ওম পৃথিত্বাদিতালোকা দেবীত্বং বিষ্ণুদিতা তঞ্চধারায় মাঙ্গলিতং পবিত্র কুরুচাসনম। ওম বামে গুরুভ্য নমঃ বামে পরাপরবস্তু গুরুভ্য নমঃ বিঘ্ন বিনাশ গণেশন ঊর্ধ্বে ব্রহ্মণ নমঃ অদে অনন্ত দেবান পুরুষা নমঃ। ওম নমঃ পশ্চাৎ ক্ষেত্রপালাদি গণভ্য নমঃ সম্মুখে ওম নমঃ শ্রী লক্ষ্মী নারায়ণ শ্রী বিষ্ণু শ্রী গুরু কৈবল্যনাথায় নমঃ। ওম নমঃ ষষ্ঠী দেব্যয় নমঃ। ওম সাং ষষ্ঠী দেব্যয় নমঃ। ওম সাং ষষ্ঠী মার্কেন্ডায় নমঃ। জয় দেবী জগন্মাত জগদানন্দকারিণী প্রসিত মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে আয়ুপ্রদ মহাভাগ সৌবাংশ সমুদ্ভব মহাতপ মুনিশ্রেষ্ঠ মার্কেন্ডিয়ায়ং বিচিন্তয়ে। ওম নমঃ এতগন্ধে পুষ্পং নমঃ আয়াহি ভরত দেবী চাক্ষরে ব্রহ্মবাদিনী গায়ত্রী ছন্দসাং মাত ব্রহ্মজনী নমস্তে। ওম নমঃ গায়ত্রী দেব্যৈ নমো নমঃ।
ও শাকের আওয়াজ দিচ্ছে।
গাং গঙ্গায় নমঃ, গাং গঙ্গায় নমঃ, গাং গঙ্গায় নমঃ। হাতবার নম ষষ্ঠী নম হ্যাঁ নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী।
স্বস্তি, নমস্বস্তি, নমস্বস্তি, নমস্বস্তি।
হ্যাঁ, এবার ফুলটাকে এখানে দিয়ে দিলাম, ধীরে সুস্থে আরাম করে গ্রহণ কর, তারপর শান্তি জল দেবো, ঠিক আছে?
ও মানে এইটা পুরোটা খেতে হবে?
খাবার কিছু হ্যাঁ পুরোটা কিচ্ছু না, এবং খেতে ভালো লাগবে, মুখের দিক তারপরে বুঝতে পারবে।
ও আচ্ছা আচ্ছা।
কোনো চাপের ব্যাপার নেই, তুমি ধীরে ধীরে খাও এবং শ্রদ্ধা সহকারে, মানে ভক্তি সহকারে খাবে।
কোনো রকম মনে শঙ্কা রাখবে না কিন্তু।
চেপে রেখেছিলাম যেটা বলেছিল, কালকে মুখ দিয়ে বেরিয়ে গেছে। বলছে আমি বিয়ের সময় খেয়েছি, ওটা কোনো ব্যাপার না, তাহলে ঠিক আছে।
অনেকে ও ঠিক আছে, অনেকে আমরা বলি না কেন, ওটা কিছুই না, দিই তো নাম মাত্র।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদেরও তো একটা সেন্স থাকে যে একটা মানুষ গ্রহণ করবে, আমরা জানাতে না করি এই অর্থে, অন্য কিছু না।
যাতে কেউ মানে হ্যাঁ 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 হ্যাঁ
যদি ভেতরে ধর ঘৃণা পোষণ করে তাহলে কি হবে, ওইটা যে এটা পুরোটার প্রতি ঘৃণা ছিল।
হ্যাঁ, এবার মানে না জেনে যেটা ভক্তিভাবে খাবে সেটা জেনে গেলে হয়তো খাবে না ভক্তি করে, ওইটাই হচ্ছে কথা।
হ্যাঁ ভক্তি হয়ে যাবে। এবার ধর ওর যদি ওই ব্যাপারটা না থাকে তাহলে কোনো চাপ নেই।
হুম
এবার কি অনেক জায়গায় হয় যে অনেকে ঘৃণা, এই যে এইরকম করে উঠলো,
না, ওর বোধহয় নেই। কেমন খেতে ভালো?
হ্যাঁ
তার মানে কি এবার দেখা যাবে পুরো ব্যাপারটাই চটকে যাচ্ছে।
এটা আসল জিনিস।
এই জন্য আমরাকে এটাকে গোপন রাখতে, আর কোনো উদ্দেশ্য নেই, আর কোনো কারণ নেই,
হ্যাঁ
বিয়ের সময় যখন খেয়েছিল তখন না জেনেই খেয়েছিলাম, কিন্তু পরে জানতে পেরেছি যে ওর মধ্যে ছিল, কোনো ব্যাপার না।
ব্যাস। হ্যাঁ কিছুই না। আর আমরা যে দেই মানে জাস্ট এই আমাদের তো একটা সেন্স আছে যে একটা মানুষ জিনিসটা গ্রহণ করবে, এতটা কি ধরে দিয়ে দেবো মধ্যে নাকি ওই গোময়টা ওই রকম, ওই যে কুশ দিয়ে যেমন জল ছিটে দেওয়া হয় ওই রকম, ওইটাও তাই।
হ্যাঁ, তো জাস্ট ছোঁয়া। হ্যাঁ,
ও দেখালাম তোকে
খেয়ে কাঁসা বাটি এখানে রাখবি না, ওটা নিয়ে যাবি।
না না,
একদম পুরো ইয়ে করে ভক্তি করে খেয়ে নাও,
হ্যাঁ,
হ্যাঁ
কোনো চিন্তা নেই। যে এমনি জিনিসটা কিরকম আছে ভালো না?
ভালো খেতে।
তাহলে এটা মধুকর্ক।
আরে মেয়ে আমার ভালো, মেয়ে খালি একটু তর্ক করে
কে তর্ক করে?
এই আমার সঙ্গে,
আমি আমি বাপির সাথে করি, আর কারোর সাথে করি না।
তোমার সঙ্গে। ও তোমার সঙ্গে তর্ক করে ওটা ফ্যাক্ট আছে না, তাহলে ঠিক আছে।
আর কারোর সঙ্গে করবে না, আমার সঙ্গে। আর আমার মাকে, আমি না এমনি না, ও মাকে ভালোবাসে, মাকে ওকে সবকে ভালো, আমাকেও বাসে।
আমি ভেবেছি যে অন্য তোমার সঙ্গে তর্ক করে।
না না, ভালো সবাইকে বাসে।
বাড়িতে দেখো কারোর সাথে তো ঝগড়া করতে হবে।
আর এরপরে এটা না না, এরপরে খাওয়া হয়ে গেলে তুমি ওই ওই গোময় আর গোচমাটা তুমি আর তোমার বউ মানে ও শাশুড়ি এরা শোধন মানে প্রসাদ করে দেবে, খেয়ে তিন চিটে দেবে, ও খাবে।
আচ্ছা,
ওই গোবরটার প্রচ্ছাদটা
আমরা দুজন খেয়ে নিয়েছি তো, আমরা খেয়ে নিই। হ্যাঁ, আমি আর গিন্নি খেয়ে নিচ্ছি।
তোমাদের দুজনের শোধন হয়ে যাবে সব।
আমরা সবসময় শুধু ছেলে গেছে, আমি তাহলে বললাম দেখ কপিলমুনি আসলে তাহলে তোর সঙ্গে জানাশোনা হয়ে গেছে। ও যখন গেছে গল্প গল্প
না না ওরা আর ওদের শোনো একটা কথা বলি, ওরা ওদের ব্যবহার তাও তো বিজয়দা আছে এখনো, মানে একজন বিজয় সাধু, দেখবে জটাটা এরকম পুরো না,
ওদের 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 বাড়ির সামনে,
একজন কালো করে ভদ্রলোক আছেন, মাথায় জটাটা পেঁচানো ফর্সা করে, হ্যাঁ মাথায় কাপড় দিয়ে ওনার বাঁধা ছিল
একজন কালো মাথা জটা পুরো, আর একজন আছে ফর্সা করে মাথায় একটু টাক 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 টাইপের দেখতে, হ্যাঁ এমনি দেখবি পাগড়ির মতন করা থাকে।
পাগড়ির মতো করে। হ্যাঁ হ্যাঁ, উনি আমার সঙ্গে কথা
ওদের বাড়ির সামনে যেটা আছে না,
হ্যাঁ খুব ভালো
বলেছে অনেকক্ষণ।
বুঝলে,
ওরা, ওরা ভীষণ ভালো।
ওদের বাড়ির সামনে যেটা আছে 200 বিঘে জমির উপর, ওখানে তেজপাতা গাছ, কিশমিশ গাছ, এ গাছ আমরা গেছিলাম।
হ্যাঁ কপিলমুনি শোনো, আমাদের যে ছটা দর্শন আছে না, ছটা দর্শনের মধ্যে একটা আছে সাংখ্য।
হ্যাঁ হুম
এই সাংখ্য দর্শন যেটা, এটা বিশাল কঠিন দর্শন, যেটা কপিলমুনি সিদ্ধ লাভ করেছে। এটা গঙ্গাসাগরে যে মেলা হয়, এই যে গঙ্গাসাগরে ছুটে যায় কেন?
হ্যাঁ
কপিলমুনির কৃপা লাভ করার জন্য, আশীর্বাদ লাভ করার জন্য।
হ্যাঁ,
এই কপিলমুনি ভীষণ তেজস্বী মূর্তি মুনি ছিলেন, ঠিক আছে?
যায় যাবে ওই আশ্রমের মধ্যে গেলে আশ্চর্য না, বিশাল পুকুর আর মাছ, বড় বড় মাছ, বিশাল আশ্রম।
আমাদের বাড়ি বড় বড় দুটো আশ্রম, একটা হচ্ছে আমাদের জয়গুরু আশ্রম আর একটা হচ্ছে কপিলমুনি আশ্রম, মানে দুটোই আমাদের বাড়িতে দীক্ষা নেওয়া।
কপিলমুনি আশ্রমটা বিশাল। শ্রীগুরু,
শ্রীগুরু যে আছেন
সিগুরু সিগুরু।
হ্যাঁ, ওনার গুরু।
ওনার গুরু, মানে ইনিও তেজস্বী উনিও তেজস্বী, বুঝতে পেরেছো তো?
আচ্ছা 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 আচ্ছা।
নিগমানন্দ সরস্বতী
আবার শ্রীগুরু নাকি আবার বামাক্ষ্যাপার গুরু?
শ্রীগুরু আবার নিগমানন্দ সরস্বতী ওনার বামাখাবার গুরু না, বামা খাবার অংশ থেকে চেন থেকে এসছে
হ্যাঁ,
ও
ও আচ্ছা আচ্ছা, এরা,
ওর। হ্যাঁ, ওদের সূত্রটা তো বামা খাবার ওই নিগমানন্দ সরস্বতী তার উপর ওরা আবার বামা খাবার গুরু থেকে এরকমভাবে এইভাবে ইয়েটা ঢুকছে, বুঝতে পেরেছো?
ও আচ্ছা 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 আচ্ছা, মানে শাখা শাখা প্রশাখা।
হ্যাঁ, মানে চেন, মানে গুরু পরম্পরা যাকে বলা হয়।
ও সেটাই তো বলি, বামা খাবার উপরে কি আছে? বামা খাবার সবার উপরে।
না না না, বামা খাবার। এবং শুধু তাই না, এরা আবার আদি শঙ্করাচার্যের আবার চেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মা বিদ্বেষ করি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি, দোষ শান্তি অন্তরিতম শান্তি, সর্বব্যাধি শান্তি, নবগ্রহাদি শান্তি, শান্তি দেব শান্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ঠিক আছে?
আরে কাকু আছে তো চাপ কিসের?
একটু ভালো করে আশীর্বাদ করে দাও
কাকু ভালো করে আশীর্বাদ করে দিয়েছে।
করে দিয়েছি, করে দিয়েছি, করে দিয়েছি, তোমার চিন্তা নেই।
ঠাকুরকে, এবার একটু চা ফা খাও।
বসো কাকু, কাকুকে একটু ভালো করে চা খাওয়াও।
একটু জল দে আগে, একটু খাওয়ার জল। তাড়াহুড়ো করবি না, আসতে খুব সবসময় ধীরে সুস্থ।
A few moments later.
তো বন্ধুরা এই ছিল আজকে সারাদিনের আমাদের Panchamrit video, মানে আমার Panchamrit video. তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লাগলো। এটাই এত সুন্দর রিচুয়ালসটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগছে। তো আমি একদম ফার্স্ট টু লাস্ট তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছি যে কিভাবে কি নিয়মকানুন হয়, কি কি করতে হয়, কি হয় না হয়, সমস্ত কিছু যতটুকু পেরেছি ডিটেলসে আমি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা কিন্তু বেল আইকনটাকে সবসময় অন করে রাখবে, যাতে নতুন video নোটিফিকেশন তোমাদের পেতে সুবিধা হয়। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো, আর দেখতে থেকো ফুডোলজি অ্যান্ড ব্লগস। আর আশা করছি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, কেমন লাগছে না লাগছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর তোমরা কী কী ধরনের video দেখতে চাও সেটা যদি কোনো সাজেশন থেকে থাকে সেটা অবশ্যই আমাদের জানাতে পারো। আজকে ভিডিওটা নিয়ে কি মতামত থাকে, যদি কিছু কোনো মতামত থেকে থাকে তাহলে কিন্তু সেটা অবশ্যই জানাতে তোমরা একদম ভুলবে না। আর কাদের কাদের বাড়িতে এই ধরনের নিয়ম কানুন পালন করা হয় বা কাদের সাথে বা কারা কারা এই Panchamrit রিচুয়ালসটা পালন করছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে জানতে। তো আজকে এই অবধি রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।